দিতে হবে না, তুমিই রাখো।
হাজার টাকা রেখে দেবো? এটা সুন্দর ব্লগ।
হ্যাঁ তুমি, হ্যাঁ আমি এগুলো রাখবো না, আমি কাটবো, এগুলো কেটে কেটে দেবো, কেটে কেটে দেবো। মতন কথা শোনো, আমি কি বলবো।
আমি লক্ষ্মী নয়, আমি অলক্ষ্মী। পয়সা বের কর।
গুড মর্নিং গাইস, আশা করি তোমরা সকলে ভালো আছে, আমরাও মোটামুটি ভালোই আছি। আর আজকের ব্লগটা একটুখানি তোমাদেরকে অন্যরকমভাবে শেয়ার করতে চাইছি, অন্যরকম ব্লগ, আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। আর সম্ভবত আজকে ঘুম থেকে উঠতে আমার অনেকটাই দেরি হয়ে গেছে, কারণ এতটা দেরি করে আমি কখনো ঘুম থেকে উঠি না। তো আমি গোলুকে ডেকে দিই, কিন্তু আজকে গোলু আমাকে ডেকে দিয়েছে। গোলু কটায় উঠেছে জানো? গোলু আজকে উঠেছে ছটার সময়, মানে ভাববার বিষয়। তো যাই হোক, আর গোলু ঘুম থেকে উঠে কি করেছে দেখো, এই দেখো পুরো বাড়ি ধোপা বাড়ি করে দিয়েছে, কত কাছাকাছি করেছে দেখো। আর এখনও গাবলার মধ্যে অনেক জামা কাপড় ভেজানো রয়েছে। তো যাই হোক, এখন গোলু চা ফা করে আমাকে ডেকেছে। তো যাই হোক, এখন চাটা খেয়ে আমি ভাবলাম তোমরা সবাই জানো যে কালকে বলেছিলাম যে আমাদের এদিকে বৃষ্টি বৃষ্টি হয়েছে। তো যাই হোক, বৃষ্টি হয়েছে বলে আমি আবার একটু ঘুরে ফিরে দেখছি বাড়ির মধ্যে যে কি পরিস্থিতি আছে। কারণ সামনে একটা ভাবছি একটা মানে অনুষ্ঠান রাখবো ছোটোখাটো, সেটা তোমরা অনেকেই জানো। তো যাই হোক, সেটা দেখা যাক কি অনুষ্ঠান আছে, সেটা তোমাদের সাথে পরে শেয়ার করছি। আর অনেকটা বেলা হয়ে গেছে, এখন যাবো বাজারে, ঠিক আছে? তো চলো গোলুকে আগে দেখি কি আনতে বলছে বাজার কি না, সেটা আগে গোলুর থেকে একটু শুনে নিই, ঠিক আছে? তো চলো। মধ্যে দেখো এখনো কতগুলো ভিজায় রাখছে, এই দেখো এত জামা কাপড় এখনো ভিজায় রাখছে। আর এই এত জামা কাপড়, গোলুর একটা নীতি আছে, সব জামা কাপড় একসাথে ভেজায়, ঠিক আছে? এবার কি হয়, আমার ভালো ভালো গেঞ্জিগুলো, এই দেখো এই গেঞ্জিটা দেখো, সব একসাথে কে কাছে, কাচার পরে কি হয়, সব এর রং ওর রং সব একসাথে হয়ে যায়। তো চলো গোলুকে আজকে একটুখানি কি বলবো আমি বুঝতে পারছি না, কারণ গোলুকে আজকে চটাতে চাইছি না, কারণ ও অনেক সকালবেলা উঠেছে। মুডটা কেমন আছে দেখি। কই গোলু, কি করছো? আমার লক্ষ্মীমন্তর বউ হয়ে গেছে আজকে।
কেন, আমি কোন দিন লক্ষ্মী ছিলাম না?
হ্যাঁ দেখি দেখি এদিকে তাকাও দেখি, মুখটা একবার দেখি। ও মা, আজকে কত সুন্দর, এত সুন্দর লাগছে কেন ঘুম থেকে উঠে তোমার মুখটা? অন্যদিন তো অন্যরকম থাকে, আজকে এত সুন্দর,
আজকে কাজ করেছি না সকাল সকাল উঠে, এই জন্য আমাকে সুন্দর লাগছে বলো।
তাই না? সত্যি যাই হোক, অনেক কিউট লাগছে তোমার।
বাইরের জামা কাপড়গুলো দেখে নিয়েছে।
না অনেক কিউট লাগছে। ওই আবার বর্ষা আসছে জানো তো।
আসলে কি হবে, এই জন্যই তো রোজ বৃষ্টি হচ্ছে বলে আমি সকাল সকাল উঠে সব কেচে কুচে মিলে দিলাম।
তো যাই হোক, হুম এই দেখো আমার বাড়িতে দেখো এই বেলা হয়েছে, আমি তো বললে আমার গোলু রাগ করে। দেখো এই বেলা হয়েছে, এখন আমার বাড়ি বিছনা তোলা হয়নি, তুমি বলো।
দেখেছিস তুই কেমন কেমন কুকুর, তুই নিজে উঠলি এখন।
তা যাই হোক, আমি আমি উঠছি বলে তুমি বিছনা ফিছনা তুলবা না, এটা কোনো কথা?
হ্যাঁ, তা এই তো উঠে গেলি।
হ্যাঁ যাই হোক, আমার আর কিছু বলার নেই। ও সকালবেলা পুজোটা দেখো তোমরা, দেখো আমার গোলু কত সুন্দর পুজোটা দেয়া দিয়েছে, দেখো সকালবেলা দিয়েছে। এইবার যাই হোক, ঠাকুরকে খেতে দেওয়া হয়ে গেছে, আমার গোপু সোনাকেও খেতে দিয়ে দিয়েছে। তো চান হয়ে গেছে? গপুকে চান করিয়ে দিয়েছো? তোমারও চান হয়ে গেছে নিশ্চয়ই।
হুম, তো চান্না করে পুজো কে দেবে তোমার মতন?
আচ্ছা বলছি কি, বলছি কিছু কথা বলতে বলতে যদি একটু চা খাওয়া যেত, বেশ জমিয়ে একটা মজা লাগতো।
আচ্ছা
আরে একটা বার একটা বার যদি চা দিতে না, খুব মজা লাগতো। চাটা খেতাম, তারপর দুটো তোমার সাথে ভালো ভালো কথা।
করা আছে, একটু গরম করে খা। দেখছিস তো আমি সকাল থেকে এত কাজ করেছি, দেখ এই দেখ আমার নখগুলো দেখ পুরো সাদা হয়ে গেছে, কেচে কেচে দেখ,
চা করা আছে দেখি। এ বাবা, তোমার এত সুন্দর নখগুলো সব কি হলো গো? সব তুলে ফেলছো, সব তুলে ফেলছো।
দেখ সাদা হয়ে গেছে নখগুলো কেচে কেচে।
যাই হোক, তুমি এরকম যদি শান্ত থাকো না, আমার কত মনটা ভাল লাগে জানো, ভরে ওঠে মনটা।
আবার করবো তো। হ্যাঁ বললাম তো, মুখ বুজে সবকিছু সহ্য করলে মুখ খুললেই আমি খারাপ। সে সে যে কেউ হোক না কেন মুখ খুললেই খারাপ, মুখ বন্ধ রাখলে সবাই পৃথিবীর সবাই ভালো।
আচ্ছা আর দেখি কই চা।
এই মুখ বন্ধ করে রেখে রেখেই তো এত জ্বালা পুইয়েছি।
এটা কি বসাইছো? এটা এটা কি বসাইছো?
হ্যাঁ, একটা মেয়ের ওটস করে রেখেছি।
ও সোনামায়ের ওটস। আর এই চা দেখো, আমার গলু চা করেছে দেখো। তো যাই হোক, এখন আরেকবার চা খাবো, তারপরে যাব বাজারে, ঠিক আছে? আর
আজকে বাজার হবে না,
দাঁড়াও, হ্যাঁ গোলু বলো, বাজার কি আনবো বলো?
আজকে বাজার হবে না, বাজার হবে না।
বাজার হবে না বললাম না কেন? বাজার হবে না?
কালকের অনেকটা ভাত আছে, শুধু একটু আলু ভাজা করব, আর মেয়েকে একটু এসে গরম গরম ভাত করে দেবো।
হুম, কিন্তু কিন্তু আমি কালকেরে আমি তোমাকে কি বলছিলাম বলো?
হুম,
আমি বলছিলাম যে খাসির মাংস আনছি, খাইছি, বেশ রান্না খারাপ হয়নি, আমি সেটা বলছি না, কিন্তু একটু পিস ভাগে কম পড়েছে, কারণ দুপুরে খাইছি, রাত্রে খাইছি, তাই আজকে একটুখানি অন্যরকম একটু চিকেন ফিকেন আনবো, সেটা নিয়ে আর কি একটু চিন্তা ভাবনা করেছিলাম।
হ্যাঁ, পেট, কালকে আমি মাংস মাংস খেয়ে আমার পেট ফেট কেমন জ্বালা করতেছে।
হুম,
কালকে মাংস নিয়ে, ও আচ্ছা আচ্ছা, ও আমি একটা কথা ভুলে যাই, শোন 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 একটা কথা ভুলে গেছি আমি।
হ্যাঁ বলো, হ্যাঁ বলো না, বলো, বলো না, বলো।
এই এই শোন, বাজারে যাবি পরে। ওই আমার মনে পড়ছে, পয়সাটা আগে আমার দে, তারপরে যে বাজার যাবি, দিল্লি যাবি, বোম্বে যাবি।
হ্যাঁ হ্যাঁ, কিসের পয়সা? কিসের পয়সা? কিসের পয়সা বলো, বলো, আমি দেবো তো, বলো বলো, হ্যাঁ বলো,
দাঁড়া বলছি, এক সেকেন্ড দাঁড়া বলছি কিসের পয়সা, এক সেকেন্ড দাঁড়া।
হ্যাঁ বলো না, তুমি মুখেই বলো, আমার চা পুড়ে যাচ্ছে,
না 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 না, এদিকে আয়। এই যে এই যে কিসের পয়সা, এই যে পাঁচশো টাকা নিচ্ছি বৃহস্পতিবার, কালকে শুক্রবার সাতশো টাকা দেবো।
বলো। আমি গলু থেকে আমি ছশো টাকা না সাত পাঁচশো টাকা?
কে বলেছে এটা? কে বলেছে না?
আচ্ছা একশো টাকা বেশি না, আমি পরে দিয়ে দেবো। আচ্ছা
পাঁচশো টাকা দিবি বা সাতশো টাকা দিবি, শুনতে পাচ্ছিস না? ছশো টাকা থাকলে তো দেবো শালাচ্চা।
হুম হুম হুম,
কি কথা হয়েছিল কালকে?
আচ্ছা রাখো, আমি বলছি, আমি বলিনি, আমার আমার কথাটা, আমারও তো কিছু বক্তব্য থাকতে পারে। কালকে আমি ছশো টাকা দেবো।
সাতশো টাকা দিবি।
আচ্ছা ঠিক আছে, আমার বক্তব্যটা কিছু তো থাকতে পারে।
আর কিছু বলতে হবে?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা শোন,
পয়সা দে। কোনো কথা, দুটো কথা হবে না, দুটো একটা জায়গায় দুটো হবে না।
আচ্ছা ঠিক আছে, আমার বলো,
তুই আমার পয়সা বের কর। কোনো কথাই হবে না, কোনো গল্পই নেই।
আমার কিন্তু কোনো পয়সা নেই। দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখছি, দাঁড়াও, মানি ব্যাগ হাত দেয় না ভাবে।
সর।
তুমি আমার লক্ষ্মী বউ না, তুমি, তোমার মতন বউ আমি সবসময় বলি, তোমার মতন, তোমার মতন বউ এই দুনিয়ায় নেই।
এই যে বললাম না, মুখ খুলেছি না আমি,
দেখি দেখি, গোলু গোলু,
মুখ খুলে এখন আমি মুখ খুলেছি না।
তোমার মতন বউ, তোমার মতন বউ এই দুনিয়ায় নেই, আমি সবাইকে বলি।
ওইসব তারিফ করে আমার লাভ নেই, আমি খারাপ, আমি সব থেকে পৃথিবীর সব থেকে খারাপ বউ।
আমার বউ ভালো বউ, আমার বউ ভালো বউ। দেখি না, দেখি, দাঁড়াও দাঁড়াও, দেখি, ওরম করে না।
এরকম মাত্র আমার কাছে।
পয়সা তুই দিবি, না হলে না হলে আজকে বাড়িতে না পুরো আগুন জ্বলবে।
আচ্ছা ঠিক আছে, আমার কথা শোনো, আমার ভালো ভালো লক্ষ্মী বইয়ের মতন একটা কথা শোনো।
আমি কোনো কথা শুনতেই চাই না।
আচ্ছা একটা লক্ষ্মী বইয়ের মতন কথা শোনো, আমি কি বলবো?
আমি লক্ষ্মী নয়, আমি অলক্ষ্মী। পয়সা বের কর, পয়সা বার কর।
তুমি কে বলেছে তুমি
কথার নচ্চর করবি না, কথার নচ্চর আর বেইমানি কিন্তু আমার বিশাল খারাপ লাগে।
আমার কথা শোনো না?
বেইমানি করবি না।
আচ্ছা ঠিক আছে, আমি বেইমানি করবো না, বেইমানি করবো না। আমি শোনো, তুমি লক্ষ্মী না, তোমাকে কে বলেছে লক্ষ্মী না? তুমি মা দুর্গা, তুমি মা দুর্গা, দুর্গতি না শুনি।
সে দুর্গা হয়, কালী হয়, যা হয় তোকে বধ করবো, পয়সা দে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি তো বলি কই, কিন্তু বলছিলাম
আমার আজকে অনলাইনে জিনিস আসবে, পয়সা দে।
মা দুর্গার কত মায়া মমতা তুমি জানো?
আমার মায়া নেই, মা দুর্গা মা দুর্গার জায়গায় আছে, আমার মায়া দয়া নেই।
হ্যাঁ মা মা কে বলছে?
ধরবো আর কাটবো। পয়সা পয়সা দে, পয়সা দে।
কে বলছে? আমার আমার কথাটা শুনে নাও, পয়সা দেবো, আমি বলছি তো দেবো।
সকালবেলা আমি কিন্তু খুব ভালো মুড নিয়ে আছি।
আচ্ছা ঠিক আছে, চুপ করো, আমি বলি শোনো।
রোজ রোজ আমার ভাল লাগে না, সকাল হলেই কুরুক্ষেত্র।
আচ্ছা সকালবেলা তুমি বসো না, বলো, বসো বসো, আমি বলি। আমার আমার কথা একটা কথা বলতে দাও, বলি।
পয়সাটা দিয়ে কথা বল না, আমি একশো টাকা তো তোর শুনবো, আগে পয়সাটা বের কর, তারপর পয়সা দে।
আর পয়সা দেবো তো, আর পয়সা দিচ্ছি, আমি পয়সা দিচ্ছি। দাঁড়া, হাত বাড়ায় না, আমি দেবো বলেছি তো, আমি এক্ষুনি দেবো। আমি না, আমি তো বেরোই যাচ্ছি না ঘরে। আমি বলি কি শোনো, আমি বারো মাস এই সংসারটারে আমি এত কষ্ট করে চালাই, তুমি বলো আমার আমার কত কষ্ট হয়, তুমি বলো।
হ্যাঁ, ও বাবা গো, হ্যাঁ, তার জন্য আমি ফুর্তি করার জন্য আবার বাজি নিয়ে আইছি, আমি উল্টো পয়সা উড়াই।
তোমরা যখন আমি বলছি আমার কথাটা পুরো শেষ করতে দাও। যখন যে চায় যা চায়, কি জামা কাপড় কেনা, কি এ কেনা, তুমি এখন ফুচকা খেতে যাওয়া, আমি তো তোমাদের দেই।
হ্যাঁ, তোর এসব কীর্তন আমি শুনে লাভ নেই, শুনিয়ে লাভ নেই, কীর্তন গেয়ে লাভ নেই।
আজকে নাই তুমি নাই একদিন খাবাই দিয়েছো, তো কি হুম তোমার পয়সাটা নেওয়া লাগবেই।
আমি খাওয়াই না, কালকেই বলে দিয়েছি, আমি কাউকে ফকটিয়াই খাওয়াই না। পয়সা লাগবেই, পয়সা লাগবে।
আচ্ছা ঠিক আছে, আমি দিলাম, আমি নাই দিচ্ছি, আমি পয়সা দিলাম।
হ্যাঁ হ্যাঁ দে, আগে দিলাম না, দে।
আমি বাড়ি আমি এখন যাব। শোনো, আমার কালকে রাত্রিবেলা পেমেন্ট ঢুকছে, আমাকে কথাটা বুঝতে দাও।
হ্যাঁ
এটিএম থেকে আমি টাকাটা ক্যাশ তুলে আনি, এনে আমি তোমার হাতে দিয়ে দেবো।
হ্যাঁ, শোন, তোকে দুটো কথা বলে দিই, দুটো কথা।
হ্যাঁ বলো।
তুই এটিএম এ যাবি না তুই ব্যাংকে যাবি আমার জানার দরকার নেই।
হ্যাঁ
তুই তুই বাজার যাই নিয়ে আসিস, পয়সাটা আগে আমার হাতে দিবি, তারপরে যে রান্নার কড়াই বসবে গ্যাসে, আর না হলে বাড়িতে আগুন জ্বলবে, আর রান্না তো হবেই না।
হুম আচ্ছা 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 হ্যাঁ আচ্ছা
এই আমার মুখ দেখ, টাকা টাকা, এই যে মুখে বলে দিলাম, এই এক কথা একশো কথা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আর এই এখন বারোটা বাজে, তুই বাজার যাবি আর আমি রান্না করবো।
কাল কালকে তোমার যে একটা নাইটি কিনে দিলাম আমি, কালকে যে একটা নাইটি, আমি ওখান থেকে পয়সা কাটবো।
কে নাইটি পরবো না, ফেলে দে, পয়সা দে।
হ্যাঁ আমি ওখান থেকে পয়সা কাটবো।
নাইটি পরবো না, তুই যাকে পারবি তাকে দিয়ে পয়সা নিয়ে আয় যা, কিন্তু পয়সা আমার দে। নামার বেলা তুই এত এখন কেন চোরের মতন করে কথা বলছিস, তুই বেইমানি করছিস? তুই নামার বেলা মিষ্টি মিষ্টি কথা বলিস, এই তোর স্বভাবটা খুব খারাপ রে। তুই নামার বেলা এক কথা বলে নিস, আর দেওয়ার বেলা তুই এরকম চোর চোরদার মতন কথা বলিস কেন রে?
আমি চোর? ঘরের বইয়ের থেকে নিলে কি চোর হয়? কও,
এত বেইমানি কিন্তু ভালো না জীবনে।
ঘরের বইয়ের থেকে নিলে কি চোর হয়?
আমি সবকিছু সহ্য করি কিন্তু বেইমানি সহ্য করি না, আমি বলে দিলাম।
এই গেল যে।
তুই দেখে নে
ও
ফোনটাকে হাতের মধ্যে কিসের ফোন হাতে কিসের কি করছিস?
এই লাগবে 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 কিছু না, আমি একটা সুন্দর একটা ব্লগ তুলছিলাম।
ফোন ফোন কি করছিস? এটা সুন্দর ব্লগ।
হ্যাঁ আমি এগুলো রাখবো না, আমি কাটবো, এগুলো কেটে কেটে দেবো, কেটে কেটে দেবো, এগুলো আমি রাখবো না।
কাট।
আমি তোমার কথা দিচ্ছি, তুমি দেখবা তো, তুমি রোজে তো দেখো আমি কি করি না করি।
কি করিস কি করিস কি করিস?
হ্যাঁ আমি এগুলো তুমি দেখো তো, আমি সব রোজে কাটে না, এগুলো আমি কাটে এমআই সব ছাটে ছাটে মাঝখান থেকে কেটে কেটে দেবো না, কারণ আমি জানি দেখো কারোর বউয়ের মান সম্মান এভাবে নষ্ট করতে নাই, সেটা আমারও বিবেক আছে, আমি একটা মানুষ।
আমার এই আমার এই এই ধ্যামনামাগুলোই দেখাস। আজকাল যদি এগুলো দেখিয়েছিস তো তোকে পিঠে লাল করে দেবো বলে দিলাম।
তা তোমার হ্যাঁ আমারও মধ্যে মানে কি বলতো মানবতা আছে, ঠিক আছে।
তুই মানুষ?
আমি চাই না,
এই বড় বড় কথাগুলো যেন আমি সন্ধ্যার পর যেন না দেখি।
আমি চাই না যে তোমার কোনো অসম্মান হোক, কারণ তুমি আমার ঘরের লক্ষ্মী, ঠিক আছে?
পয়সা বের কর, পয়সা দে, পয়সা দে, যা যা যা, পয়সা নিয়ে আয়, যা
তাই আমি তোমার সম্মান হানি করবো না, ঠিক আছে? পয়সা এই যে এটিএমে যাই তুলে নিই, ঠিক আছে?
যা। আবার বৃষ্টি আসবে, আমার জামা কাপড় গুলো না সব এই আগে শুকিয়ে যাক, তারপরে আর বৃষ্টি।
তো তো যাই হোক, এখন যাব বাজার, ঠিক আছে? আর বাজার নিয়ে আসি। আর গোলুর কালকে সাতশো টাকাটা তো গোলুকে আজকে দিতেই হবে, কিছু করার নেই। তো আগে চাটাকে খেয়ে নিয়ে তারপর তোমাদের সাথে বা
সবাই জেনে গেছে সাতশো টাকা নিয়েছে।
তো যাই হোক, এখন বাজার করে এসে তারপরে ভিডিওটাকে আমি পরে কন্টিনিউ করছি, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো। সো গাইস, এই মাত্র আমি বাজার দিয়ে ঢুকছি, আর এখন বেলা হয়ে গেছে অনেকটাই। আর গোলু কেন রাগ করবে না দেখো, কারণ আমি গিয়েছিলাম ব্যাংকের কাছে, ফেসে গেছিলাম, যার কারণে আমার ঢুকতে দেরি হয়ে গেছে। আর কত বাজার করেছি দেখো। তো যাই হোক, এখন বাজারটা নিয়ে গরুর মুখ এখন গরুর কাছে দেবো, কারণ গোলু এখন যেহেতু এতটা বেলা হয়ে গেছে, জানি না কুরুক্ষেত্র না লাগায়। তো যাই হোক, তো চলো দেখি গোলুকে এখন বাজারগুলো নিয়ে যাই, আর কি কি বাজার করেছি তোমাদেরকে একটু দেখাবো আজকে। চলো এই চল, এ গোলু, গোলু কই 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 আসো গোলু, অনেকটা দেরি হয়ে গেছে না? হ্যাঁ এই কত কত বাজার আনছি দেখো, আর কি করবো।
অনেকটা মানে অনেকটাই দেরি হয়ে গেছে, অনেকটা মানে অনেকটাই দেরি হয়ে গেছে বুঝলি, যেটা হলো রান্না করার মতন সম্ভব হবে না।
আচ্ছা না না এখন বললে হয় বলো, আমি তো এই মাছের জল পড়ছে, জল পড়ছে, নিয়ে এসো নিয়ে এসো নিয়ে এসো।
বাবা বাবা বাবা, বিয়ে বাড়ির বাজার নিয়ে এসছে গো, বলে দেরি হয়ে গেছে।
দেখো কত, আর একটা দিকে লাভ হয়েছে কি জানো, বেলায় বাজারে গেলে জানো অনেক সস্তায় জিনিস পাওয়া যায় জানো, অনেক সস্তায়। তুমি বলছো তোমাকে আমি দেখাবো, তুমি আজকে এটা না, হুম
বেলায় বাজার নিয়ে আসবি, তারপরে পাঁচটায় রান্না করে একেবারে রাতে এক বেলা খাবি।
হুম না নিয়ে এসো নিয়ে এসো। চিংড়ি মাছ আনছি, চিংড়ি মাছটা চিংড়ি মাছটা বেঁচে ফেলো।
তাহলে দেখবি সস্তাটা বস্তা ভরে কোন দিক দিয়ে বেরিয়ে যায়। কি করতে নিয়ে এসছিস?
হ্যাঁ
কে বাঁচবে? কি করতে নিয়ে এসছিস? পয়সা দে আগে, পয়সা দে, তারপরে এইসব গুলো এসে করবি।
ও হো সেই তুমি পয়সা, আমি কি চলে যাচ্ছি বাড়ি ছেড়ে?
ওরে বাবা, আমি অপেক্ষায় বসে আছি তোর টাকার জন্য।
আচ্ছা ভালো হয়েছে, দেখো আজকে লাভ হয়েছে, দেখো আমি আজকে অনেক সস্তা সস্তায় পাইছি।
লাভ ক্ষতিটা পরে দেখাবি, আমি দেখছি, আমি দেখছি, তুই পয়সাটা আগে দে, লাভ ক্ষতিটা পরে দেখবি, পয়সা তারপর লাভ ক্ষতি।
কি করবো হে ভগবান।
পয়সা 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 যেন আমি বাড়ির দিয়ে চলে যাচ্ছি।
তোর সাথে ভালো মুখে কথা বলা যাবে না, আগে পয়সা দে তারপর কাজ হবে।
বা ব্যাংকে এমনি এত ভিড়।
তো বাজার দেখে এই দেখে আমাকে টাইম ওয়েস্ট করে লাভ নেই।
হ্যাঁ না ধরো এক কাজ করো, হ্যাঁ না ওটা ধরো, এটা ধরো না, পাঁচশো টাকাটা রাখো, আমি দুশো টাকা তোমার পরে দেবো ওখানে।
হ্যাঁ আর দুশো দে।
আমার কাছে নাই এখন খুচরো, খুচরো টাকা নাই এখন।
কি নাই দেখা দেখা
হ্যাঁ না এই দেখো, এই যে
কি নাই, ওই তো।
আমি এটিএম এর থেকে দেড় হাজার টাকা তুলছিলাম, এই সাড়ে চারশো টাকার বাজার করছি, আর এই পড়ে রয়েছে দেখো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দেখো আর নাই। আমি টাকা আবার এ করি, ঠিক আছে,
তোর ওই দুশো টাকা যদি আমি রেখে দিই, ওই দুশো টাকা আমি থোড়ি পাবো?
আমি তোমার দেবো তো। কি হলো? আরে
এই তো পয়সা আছে, আবার নেই মানে? নেই মানে হাজার টাকা নিচ্ছি না, তোর মতন তো চিটিংবাজ আমি না।
কি হাজার টাকা কে জন্য নিচ্ছ তুমি? না
তোকে তিনশো টাকা আমি ফেরত দেবো, কিন্তু তোর কাছে আমি বাকি রাখবো না।
তো কই দাও,
কি দেবো? দাঁড়া আমি খুচরো করে নিয়ে আসি দোকান থেকে, এখন নিয়ে এসে তোকে দিয়ে দেবো সব।
কোথা দিয়ে খুচরো করবা, কখন? তো তুমি দুশো টাকা পরে নিতে পারবে না?
না না না, তোর কাছে কোনো বাকি থাকবেই না, তোর কাছে কোনো বাকি
দেখছিস তা আমার কাছে কোনো পয়সা নেই, এই পঞ্চাশটা টাকা পড়ে আছে।
দিচ্ছি তো তোকে তিনশো টাকা ফেরত, তিনশো টাকা ফেরত দিয়ে দিচ্ছি তো তোকে, থাকবে।
হ্যাঁ তুমি এখন এই টাকা খুচরো করতে যাবা?
হ্যাঁ দোকানে যাবো, টাকা খুচরো করে আনবো, পাঁচশো টাকা খুচরো করবো।
তুমি এইরাম, তুমি এইরাম,
কি এইরাম কি এইরাম? আমি কারোর মারি না, আমার যেটা মুখ তো মুখ।
তা তোমার আমি কোথায় মারলাম? তুমি পঞ্চাশ টাকা ইন্টারেস্ট নাও।
কেন শালারে আজকে দিছি নামার বেলা এক কথা, দেওয়ার বেলা এখন পঞ্চাশ টাকা। আমি খুচরো করে এনে দিচ্ছি, আর জীবনেও তুই পাবি না, কারণ এই দেওয়ার পরে যে এই যে রূপগুলো দেখাস, এই জীবনেও পাবি না।
হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে? বিকালে দিলে কি হবে? বিশ্বাস আছে আমার উপরে? তাহলে দুপুরবেলা দোকানে যাবো না আর কি।
আমার দিতে হবে না, তুমিই রাখো।
হাজার টাকা রেখে দেবো?
হ্যাঁ তুমিই রাখো, আমার লাগবে না টাকা, তোমার মতন ওইরকম মন আমার না, ঠিক আছে?
তুই হাজার টাকা দিয়ে দিচ্ছিস আমাকে?
নিয়ে যাও।
ও বাবা, তুই কি ভালো রে।
হ্যাঁ দিতে পারলে সবাই ভালো হয়, ঠিক আছে।
তুই এত বল আজকে কি খাবি বল, কি খাবি আজ?
কি খাবো মানে এখন ওই মাছটা রান্না করবা, ওই যে টাকাটা দিলাম ওই জন্য মাছটাকে রান্না করবা, এটাই হলো এ।
কি নিয়ে এস কি নিয়ে এসছিস দেখ।
আর আজকে লাভ হয়েছে দেখো, আমার কত লাভ হয়েছে দেখো।
সে আমাকে
তো আজকে তুমি তুমি বলবা ঠিক আছে কোনটা কি হয়েছে।
হুম মূলো
হ্যাঁ মূলো আনছি, বার করো বার করো।
হুম
আর এই লঙ্কা আনছি।
এত সবজি নিয়ে এসছিস, সবজি খাওয়ার মতন সুযোগ দিস তুই?
কেন গো?
হ্যাঁ রোজই তো মাছ মাংস এমন নিয়ে।
আরে সাড়ে চারশো টাকায় এ এতগুণ বাজার করছি, সাড়ে চারশো টাকা না চারশো টাকায়, পঞ্চাশ টাকা আমার হাত খরচা লাগছে।
আমি তো তোকে সেটাই বলছি, তুই যে এই যে এত বাজারে এই যে সিম, এই বরবটি, এই ভেন্ডি, এই না ভেন্ডি ভেন্ডি এগুলো যে তুই নিয়ে এসছিস, তুই এগুলো খাওয়ার মতন আমাকে সুযোগ দিস?
হুম হ্যাঁ
হ্যাঁ তুই তো রোজই মাছ মাংস এমন নিয়ে আসিস যেগুলো
কেন কও কেন? তো মাছ খাচ্ছি তো বলে কি আর তরকারি হবে না, এটা কোনো কথা?
না, ওই মাছ মা খাসির মাংসের সাথে এই এত কিছু করা যায়।
আরে লঙ্কা দেখছো, একদম ড্যাঙড়ের মতন লঙ্কা, তুমি দেখো ড্যাঙড়ের মতন লঙ্কা একেবারে।
এই লঙ্কাগুলো হেভি লাগে, ঝাল ঝাল কাঁচা লঙ্কা খাবো।
দেখি তুমি বার করো না, ঢালো না, উপর করো।
উপর করে দেবো।
হ্যাঁ উপর করো। এই বেগুন আনছি, কত সস্তায় বেগুন আনছি জানো আজকে রে। এই দেখো, হ্যাঁ সস্তায় কত বেগুন আনছি দেখো।
বেগুন আমার পছন্দ না, ফুলকপি তো এখন অনেক দাম।
ফুলকপিটা, ফুলকপি তো তোমার
আরে শালা রে, এই তোর উপর আমার এই জন্য কি রাগ ওঠে। এই দেখ, তুই তো একটা লাউ কালকে নিয়ে এসেছিস, কত লাউ খাবি তুই, আবার আর একখান লাউ নিয়ে আইছিস।
কি গো? হ্যাঁ তো লাউ আনছি আমি, লাভ হয়েছে। এই লাউটা নিচে আমার থেকে পঞ্চাশ টাকা, আর ওই লাউটা নিচে আমার থেকে চল্লিশ টাকা, তাহলে আমার লাভ হয় নাই।
বাবা দশ টাকা লাভ করছিস তুই, তাহলে কি করবি?
তা দশ টাকা আমার লাভ হয়েছে, আমি ছাড়বো কে জন্য?
এত আমি খাই না, তাহলে তুই খাবি কি?
কে
আমি তো মেয়েকেও খেতে দেবো না, ঠান্ডা লেগে যাবে।
লাউ খেলে ঠান্ডা লাগে যাবে, চিন্তা করো।
হ্যাঁ লাউ খেলে ঠান্ডা, লাউ ঠান্ডা তুই খাস, তোরে তোরে দুটো একদম সেদ্ধ করে দেবো গিলিস।
ওহ একদম কচি লাউ, সেই লাউ পাইছি একেবারে।
এই যে উল্টা সিধা জিনিস নিয়ে আসছিস, এর জন্যই আমার মাথা গরম হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে, বেগুন নিয়েছি, আর সোনামার জন্য পটল আনছি, পটল ভাজি খাওয়ার জন্য এ করে। আর ফুলকপি তুমি ঝোল করবা বা ভাজি করবা, যা করবা করবা করবা, ঠিক আছে।
হ্যাঁ আজকেই করে দেবো ওকে পটল ভাজা।
আর না না তাড়াতাড়ি করো, আমি তার জন্য দেখো পয়সা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তোমার পয়সা দিয়ে দিয়েছি রান্না করার জন্য, তোমার পয়সা দিয়েছি, মাছ এখন রান্না করবা,
রোজ এরকম রান্না করার জন্য পয়সা দিবি? হ্যাঁ তুই যা যা বলবি আমি।
ঠিক আছে? রোজ দেবো, তবে রোজ রোজ কিন্তু আহামরি চাবা না।
হ্যাঁ
কোন দিন দশ টাকা দেবো, কোন দিন পঞ্চাশ টাকা দেবো, কোন দিন একশো টাকা, কোন দিন দুশো টাকা।
ওরে দশ টাকা
আজকে তিনশো টাকা এক্সট্রা দিচ্ছি, তিনশো না পাঁচশোই বলতে পারো। কালকে ওই পাঁচশো টাকা নিয়ে দুশো টাকা ইন্টারেস্ট, ওইসব কথা আমার কবা না, ঠিক আছে? তো যাই হোক, পয়সা তো পয়সা দিয়ে দাও, রান্না করতে হবে না, দাও।
তাহলে তুই নিলি কেন যখন পোষালো না? কেন কালকে কালকে কেন পোষালো না কেন?
এখন ওই তুমি রান্না সব ওই চিংড়ি মাছ বাজবা, রান্না করবা লাউ দিয়ে,
মাছ আমি কোনোদিনও বাঁচি না, পারবো না। তো তিনশো টাকা তুই নিয়ে নে, তো নিয়ে নে, তো আমি তোকে বিকালে দিয়ে দেবো।
তা টাকা দাও, দাও টাকা দাও, আমি খুচরো করে আনতেছি, দাও খুচরো করে আনতেছি, খুচরো করে আনছি, দাও।
শোন আমার সাথে কিন্তু পায়তারামো করিস না, আমি খুচরো করে তোকে দিয়ে দেবো, এখন কিন্তু কোনো রান্না করবো না।
না রান্না করা লাগবে না, আমি ওই তিনশো টাকা আমি হোটেলের থেকে খাবো, যাও।
ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে চল রাখ, আমি আমি খুচরো করে নিয়ে আসি।
আমি ওই তিনশো টাকা দিয়ে হোটেলের থেকে খাবো। চলো আমিও যাবো, তুমি আমি তোমার সাথে আমিও যাবো, চলো আমিও যাবো, চলো দেখি তোমার কোন কেটা তোমার টাকা দেয়।
তুই আমার সাথে পায়তারামো করিস? ঠিক আছে চল চল আল্লাহ চল চল চল।
চলো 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 আজকের জব্দ করে দেবো একেবারে, চলো জব্দ করে দেবো।
তুই দেখ না, তোর খাওয়া তো জব্দ তোকে আমি করবো
ওই এই বিড়াল আছে, বিড়াল আছে, মাছটা চাপা দেওয়া আছে আগে, মাছ চাপা দাও।
না, আমি পারবো না। তোর মাছ, তোর মাছ আমি কি জানি? তুই তোর মাছ তুই তুই করবি কর।
আরে চলো দেখি কোন বাবা দেয়।
তুই পিছন পিছন আসছিস কেন? তোকে আমি নকল টাকা দেবো নাকি? আর তোর মতন আমি চিটিং বাজ নাকি? তুই যা ঘরে যা, ঘরে যা, তোর মাছ তাহলে নিয়ে চলে যাবে, যা।
বিড়াল যাচ্ছে কিন্তু, প্যাংটা মনে কম করো, ঠিক আছে?
কেন বল?
একেবারে দিয়ে দেবো, একে চাপড়া কষে দেবো একদম
এরম ভাবে ঠেলবি না ছোট লোকের মতন, এক চড়িয়ে দেবো বলে দিলাম। আমার একটা মান সম্মান আছে, এরম ঠেলছিস যে অকাথার বাইরে কথা বলিস না, অকাথার বাইরে কথা বলিস না বলে দিলাম, মাথা গরম করাস না।
রাস্তা। ওই
ঠেলাঠেলি করছিস রাস্তার মধ্যে।
সম্মান দেখাচ্ছে একেবারে, সম্মান দেখাচ্ছে, কিছু কই না বলে একেবারে।
আবার
চলো আমি আর বলছি না, রান্না করে দাও, আমার কোনো কিছু দরকার নেই।
রান্না আমি করতে পারবো না, তোর পয়সা তোকে দিয়ে দেবো।
কেন পয়সা দেবো?
কেন? হ্যাঁ আল্লাহ কথায় আয় আগে।
চলো রান্না করো, চিংড়ি মাছ বাছো, রান্না করো, বেলা হয়ে যাচ্ছে, আমি আর কিছু পাবো না।
পারবো না চিংড়ি মাছ বাঁচতে। তুই যা, তুই হাজার টাকা দিলেও আমি মাছ বাঁচবো না।
যা ইচ্ছা করো, তাড়াতাড়ি রান্না করো, ঠিক আছে? উফ দেখো গোলুর অবস্থা, ঠিক আছে? তো গোলুকে দিয়ে আজকে রান্না করাবো, খালি দেখতে থাকো। তো চলো বন্ধুরা, আর বাড়াচ্ছি না, অনেক ভিডিওটা লং হয়ে যাচ্ছে, তো চলো টাটা।